দর্শক দেখতে পাচ্ছেন তালেপুর আদর্শ উচ্চ বিদ্যালয়ের সাবেক শিক্ষার্থীর
নিয়ে নিও।
আচ্ছা সাবেক শিক্ষার্থীদের অত্যন্ত আকর্ষণীয় খেলা সুই সুতা গাঁথা। হ্যাঁ, এখানে এই যে স্যার ইনস্ট্রাকশন নিচ্ছে শ্রী মাধবচন্দ্র ঘোষ, এবং অপেক্ষমান আছে পিছনে আরো অনেকেই।
ওদিকে সরা, ওখান থেকে গাইতে যে আগে আসবে সে আগে বসবে, সে তারপরে আসবে তার পিছনে বসবে, তার পিছনে বসবে, পিছনে।
হ্যাঁ,
জিয়া স্যার, মাধব স্যার, মাধব স্যার আপনি তাড়াতাড়ি করেন, দুটি ভাগ করেন, দুটি ভাগ করে শেষ করে দেন, দুটি ভাগ করেন, দুটি।
এই সুতা গাঁথা ঠিক আছে। ওই পাশে সুই সুতা গাঁথাটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি।
আমাদের আমাদের প্রধান অতিথি কিন্তু অলরেডি রওনা দিয়েছে, আমরা কিন্তু বিশ মিনিট না বিশ মিনিটের মধ্যে আমরা শেষ করে ফেলবো।
এই যে দেখো, এই যে সুই এবং এই যে সুতা দেখা যাচ্ছে সুই সুতা গাঁথা।
খেলা সবারই।
আর এই যে দর্শক, এই যে দেখুন, এই যে গেস্ট। হ্যাঁ,
আমাদের মাঝে যে সকল নেতৃবৃন্দ বিভিন্ন অঙ্গ সংগঠনের বিএনপি এবং তার অঙ্গ সংগঠনের যে সকল নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমি কাউকে সম্বোধন করছি না, সকলকে আমি বিনীতভাবে অনুরোধ করছি মঞ্চের নির্ধারিত আসনে আসন গ্রহণ করার জন্য আমি সকলকে বিনীতভাবে অনুরোধ করছি।
এখন শুরু হবে সুই সুতা সুই সুতা গাঁথার জন্য দৌড় শুরু হয়ে গেছে দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, দৌড় দিয়ে গিয়ে বসতে হবে মাধব স্যার, যে আগে যাবে দৌড় দিয়ে আগে বসতে পারবে।
হ্যাঁ,
সুতা সুই গাছ গেঁথে নিয়ে যাবে, গেঁথে গেঁথে দিতে হবে এখান থেকে, গেঁথে তারপর গিয়ে মাধব স্যারের সামনে বসতে হবে, মাধব স্যারের সামনে বসতে হবে লাইন ধরে, মাধব স্যারের সামনে লাইন ধরে বসতে হবে, লাইন ধরে, লাইন ধরে।
সুই সুতা গেঁথেছে এবং চলে গেছে, দেখতে পাচ্ছেন সুই সুতা
স্যার সরে রেখো, স্যাররা সরেন দেখতে যান, এক পাশে যান স্যাররা, স্যাররা এক পাশে যান,
এবং শেষ।
লাইন ধরে বসতে হবে, যার যার গাঁথা থাকবে একুরেট থাকবে।
এখনো গাঁথতেছে দর্শক। তিনটি রাউন্ডে খেলা হচ্ছে। সুতা গাঁথার জন্য দাঁড়িয়েছে।
এবং তার অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দকে আমি কারো নাম উল্লেখ করছি না, কারো নাম আমার হয়তো বা জানা নেই।
এরপরে তৃতীয় গ্রুপ এটা
আমি সকলকে আবারও বিনীতভাবে অনুরোধ করছি, সকল জাতীয়তাবাদী বিএনপি এবং তার অঙ্গ সংগঠনের সকল দলের সম্মানিত সভাপতি, সহসভাপতি, তালেপুর আদর্শ উচ্চ বিদ্যালয়ের যে সকল শিক্ষার্থী আমার চেয়ারে বসে আছে তাদেরকে আমি বলছি, তোমরা উঠে গিয়ে আমাদের অতিথি, আমাদের মেহমানদেরকে বসার ব্যবস্থা করে দাও। আমি আমার স্টুডেন্টদের বলছি, তোমরা উঠে গিয়ে তোমরা তোমাদের মেহমান তাদেরকে, তোমাদের অতিথি তাদেরকে তোমরা বসার ব্যবস্থা করে দাও।
আবার এই পাশে দাঁড়িয়েছে এবং আরেকটি দল এখানে
আমি সকলকে বিভিন্ন জেলা, বিভিন্ন উপজেলা, বিভিন্ন ওয়ার্ড, বিভিন্ন ইউনিয়ন এর নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমি তাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি মঞ্চের নির্ধারিত আসনে আসন গ্রহণ করার জন্য।
আরেকটি দল
ধন্যবাদ। আর অল্প কিছুক্ষণ পর আমাদের আজকের অনুষ্ঠানের মধ্যমণি, আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, আধুনিক কেরানীগঞ্জের রূপকার,
আপনারা দেখতে পাচ্ছেন ফাইনাল দ্বিতীয় গ্রুপে
সাবেক ডাকসু ভিপি, সাবেক সফল মন্ত্রী ও ঢাকা দুই এর চারবারের এমপি এবং বিএনপি চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা জনাব আলহাজ আমানুল্লাহ আমান। জনাব আলহাজ আমানুল্লাহ আমান আমাদের মাঝে উপস্থিত হবেন।
আটা
সেই সাথে তারা আমার পাশে চলে আসো, আমার সাথে যোগাযোগ করো।
দ্বিতীয় গ্রুপের জন্য দাঁড়িয়েছে লাইনে, সমস্যা নাই।
সেই সাথে মোরগের লড়াই এখনই শুরু হয়ে যাবে, মোরগের লড়াই এই খেলাটা।
আরেকটা দল আমরা দেখতে পাচ্ছি, দেখা যাক কি হয়,
এরপরে দুটি গুরুত্বপূর্ণ কথা রাখার জন্য আমি আমি আহ্বান জানাচ্ছি কলাতিয়া পুলিশ ফাঁড়ির অফিস ইনচার্জ জনাব নিরু মিয়া, আমি তাকে দুটি কথা বলার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি।
দেখা যাক। একজন অলরেডি চলে গেছে গেছে, বাকিগুলো হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে।
আসসালামু আলাইকুম, আমি পুলিশ পরিদর্শক নিরস্ত্র Mohammad Niru Mia, in charge Kalatia police ফাঁড়ি। লাল গালিচার দুই পাশে দশ ফিট ফাঁকা করে দুই পাশে গেটে থেকে মঞ্চ পর্যন্ত
একদম চূড়ান্ত পর্যায়ে এই মুহূর্তে আছে এই খেলাটি। ফাইনাল, ফাইনালের জন্য এখন দাঁড়িয়েছে তারা, এই সাবেক ছাত্রীরা।
দাঁড়িয়ে যাও, তাদের প্রবেশ করো। স্যার একটু সাহায্য করুন।
চূড়ান্ত পর্যায়ে
আমাদের আজকের অনুষ্ঠানের মধ্যমণি, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ইতিমধ্যে রওনা হয়েছে, খুব কাছে চলে এসেছে।
দাঁড়িয়ে এখান থেকে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান নির্ধারিত হবে এই খেলায়।
আমরা এখনই প্রস্তুত নিব।
হ্যাঁ হ্যাঁ এবং এই যে দেখতে পাচ্ছেন ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়ে যাবে
মেয়েরা দক্ষিণ পাশে লাইন সোজা করে ঘুরে সামনে আসো।
চূড়ান্ত পর্যায়ে।
মেয়েরা, স্কাউট মেয়েরা।
এটা হচ্ছে একদম চূড়ান্ত এই
কলাতিয়া ইউনিয়নের সেক্রেটারি ইয়াসিন মিয়া, তাকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
Final round.
ভাইয়া শুকুর ভাইয়া, তাকে মঞ্চে আসন গ্রহণ করে বিনীত। চার নং ওয়ার্ডের কৃষক দলের সভাপতি শাওকাত হোসেন, তাকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। সকল নেতৃবৃন্দদেরকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
দর্শক দেখতে পাচ্ছেন সুই সুতা গাঁথার জন্য একদম ফাইনাল রাউন্ড, ফাইনাল রাউন্ড।
দুই নং ওয়ার্ডের সভাপতি গিয়াসউদ্দিন ভাই, তাকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
এই এটা এটা এই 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 যে এখানে
সকল নেতৃবৃন্দদেরকে, কাউকে নাম, সকল নেতৃবৃন্দদেরকে আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
এবং এই যে গাঁথার চেষ্টা করতেছে দর্শক, ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড এখনই নির্ধারণ হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ,
কলাতিয়া ইউনিয়নের জাসাসের সভাপতি আবির, তাকে মঞ্চে আসন।
ফার্স্ট, সেকেন্ড, থার্ড আমরা ইতিমধ্যে পেয়ে যাবো ইনশাল্লাহ।